জিন্দেগি বোঝা উচিত। শুধু দুনিয়া অভিশপ্ত, শুধু দুনিয়া অভিশপ্ত, শুধু দুনিয়া বুঝলেন আল্লাহ বলছে এটা কাফেরের জীবন। কোরআন শরীফে আছে মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, কোরআনের আয়াত। আল্লাহ বলে কাফেরদের বক্তব্য হলো জীবন মানে কেবলই দুনিয়াটা। খোদার কসম, এটা কোরআন শরীফের আয়াত।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, আশরাফী হুজুরের ওয়াজগুলো
আল্লাহ বলছে এটা কাফেরের কথা, বেঈমানের কথা।
সাবস্ক্রাইব করবেন।
শুধু দুনিয়া খাইয়া পয়রা ভালো আছে, এটা বেঈমানের কথা। খাইয়া পয়রা মোমেন ভালো থাকবে না, মোমেন ইমানে আমলে ভালো আছি এটা বলবে। নামাজ রোজায় ভালো আছি, আল্লাহকে ডাইকা ভালো আছি, বউ বাচ্চা নিয়ে নামাজ পড়ে ভালো আছি। ভালো থাকলে এভাবে ভালো থাকে। ভাত তরকারি খাইয়া তো বেঈমানও ভালো আছে বেটা, কাফেরও তো এর চাইতে ভালো আছে। দুনিয়া তো বেঈমান এর চাইতে বেশি ভোগ করে, এর চাইতে বেশি ভোগ করে। এই বাংলাদেশের সবগুলো ধনী, সবগুলো বাংলাদেশের বড় লোক পয়সাওয়ালা একসাথ করিলে বেটা ইউরোপ আমেরিকার একজনের ধনীর অর্ধেক না, এক কোনাও হইতো না, কোনাও হইবে না। তো কি হইছে এতে? কথা বলেন না কেন? তো কি হইছে কি এতে? কি হইছে? বাংলাদেশের এই সমস্ত বাড়ি চারতলা, পাঁচতলা, ছয়তলা, এগুলা বিল্ডিং। ইউরোপ আমেরিকা এগুলো বিল্ডিং ধরে কেউ? এটি তো গরুর ঘর না, এগুলো তো মূর্খের ঘরও ধরে না হেরা। এই সমস্ত প্রাইভেট কারে ইউরোপ আমেরিকাতে এই প্রাইভেট কারে ছাগল টানে। কথা বোঝেন নাই আমার? তো এটা কোনো ছাগল টানে, বাস্তব ছাগল টানে। জাপানে অত্যাধুনিক প্রাইভেট কার দিয়ে ছাগল টানে। তাইলে আমি বুঝাইতে চাইলাম দুনিয়া তো তেমন কিছুই না বাপ। যদি কিছুই হতো, দুনিয়ায় যদি মূল আকাঙ্ক্ষা প্রিয় বস্তু হতো, তো আল্লাহ বেঈমানকে দিত না, ইমানদারকেই দিত। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু নাফরমানদেরকে দিয়ে দিছে, এটা বুঝাই যায় মোমেনের প্রিয় বস্তু আখিরাত, মোমেনের প্রিয় বস্তু জান্নাত। মোমেন সফল হবে সেদিন হাসরের ময়দানে ডান হাতে আমল নামা পাবে যেদিন, ইনশাআল্লাহ। হ্যাঁ, সেদিনই মোমেনের সফলতা। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, রব্বুল আলামিন বলেন হাসরের ময়দানে যার হাতে ডান হাতে আমলনামা দেয়া হবে, ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, ওই ইমানদার নেককার নিজের পরিচিত মানুষগুলোকে চিৎকার করে দেখিয়ে বলবে, দেখো দেখো, হা উমুকরাউ কিতাব, এটা কত দেখলাম তোমারে ফাঁকি দিয়ে এই কাম বানাইলা, কোন ফাঁকি দিয়া?
হায় হায়, এ কামটা বানাইলা কেমনে? আজ তোমার ডান হাতে আমল নামা। খোদার কসম, ইমানদার তখন বলবে, ইন্নি জানানতু আন্নি মুলাকিন হিসাবিয়া। এই বাবা বন্ধু, তুমি যদিও দেখছো আমারে একই অটোতে, একই সিএনজিতে, একই বাজারে, একই হোটেলে, আমি তোমাদের সাথেই চলছি, ফিরছি, খাইছি, ঘুমাইছি, কিন্তু আমি কলিজা দিয়া বিশ্বাস রাখতাম এই হাসরের ময়দান হবে, এজন্য আমি বাজারও করছি, নামাজও পড়ছি, ব্যবসাও করছি, হালালও কামাই করছি, আখেরাত মনে রাখছি, এজন্য ডান হাতে আমল নামা পেয়ে গেছি। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। রব্বুল আলামিন বলবেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ। রব্বুল আলামিন বলবে, বান্দা আমার জান্নাতি, সারা জিন্দিগি পিছনের দুনিয়াতে যতগুলো নেক আমল করেছ, সবগুলো নেক আমলের বিনিময়ে আজকে আমি রব্বুল আলামিনের জান্নাতে আরামসে, নিশ্চিন্তে, খুশি খুশি চিত্তে খাও, পান করো, উপভোগ করো। যদি বলি মাওলা কতক্ষণ খাওয়াবেন, দিবেন কতক্ষণ? রব্বুল আলামিন বলবেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলেন, বান্দা জান্নাতে তুমি চাইবা যতক্ষণ, আমি রব্বুল আলামিন দেব ততক্ষণ। না বন্ধু, শেষ হয় নাই। আল্লাহ বলে, বান্দা চাইতে চাইতে তোমার চাওয়া শেষ হবে যখন, আমি আল্লাহ নিজের থেকে দেব আরো কোটি কোটি গুণ। ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে তোমার চাওয়ার অতিরিক্ত আরো আছে। আমি জানি তো বান্দা তুমি চিনো কিতা, তুমি কইবাই কয়টা, তুমি ফলের নাম নাই তো বলবা 20টা, আমার জান্নাতে তো আছে ফল কোটি কোটি। তুমি খাবারের আইটেম বলবা নয় তো 20টা, এটা তো জান্নাত, আমার জান্নাতে আইটেম তো আছে কোটি কোটি, তো বাকিটি তো তুমি নামই জানো না, আমি দেব। নুজুলাম মিন গাফুরির রাহিম। আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন নিজে আমার বান্দাকে মেহমানদারি করব। আল্লাহ বলেন, বান্দা আমি বলছি আমি করব মেহমানদারি, তাইলে বান্দা তুমি ভেবে দেখো আমি রব্বুল আলামিন কত বড়, এত বড় মাওলার মেহমানদারিটা হবে কত বড়।
এই জন্য প্রিয় ছেলেরা, বাবারা, হ্যাঁ, আমরা যারা চেষ্টা করি নামাজ পড়তে, হালাল পথে চলতে, আমরা বেউকুফ না। আমনে আমগরে বোকা ভাববেন না। আমনে বেডি দেখা, নারী দেখা, নাটক দেখা, সিনেমা দেখা, বিড়ি খাইয়া, সিগারেট খাইয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, পাটপারি সিটারি কইরা আমনে মনে করছেন চালাক, আমনে বেওকুফ, আহাম্মক, আহাম্মক, আহাম্মক বেটা তুই বেটা, বোকা বেটা তুই বেটা, বোকা বেটা। চালাক তো ইমানদার, চালাক তো সেজদাওয়ালা, চালাক তো হালাল উপার্জনকারী, চালাক সে আল্লাহর গোলামি করেছে। বাকিগুলো বেওকুফ বেটা, আহাম্মক বেটা, আহাম্মক। লা ইয়াকিলুন, লা ইয়াফকাহুন, লা ইয়ালামুন। কোরআন শরীফ আল্লাহ বলছেন নাফরমান কিচ্ছু বোঝে না, নাফরমান কিচ্ছু জানে না, নাফরমানের কোনো আক্কলে না, এটা ব্যাককল, বেফতার, এটা একটা প্লাস্টিক বেটা, পাগল কোথাকার, সারাদিনে একটা সেজদা দেয় না। তুই মানুষ কিসের বেটা, কিসের মানুষ বেটা? রাস্তার জানোয়ার দেখো না, রাস্তার কুকুর বিড়াল দেখো না, ওই জানোয়ারকে দেখলেই তো বুঝতে পারো যে ওই জানোয়ার সেজদা দেয় না। তুমি মানুষরূপী জানোয়ারও সেজদা দেয় না, তো তোমার মিল হইলে তো জানোয়ারের লগে মিল হয়, মানুষের সাথে মিল কিসের আবার? মানুষ তো সেজদা দেয়, মোমেন তো মসজিদে সেজদা দেয়, মোমেন তো আল্লাহর গোলামি করে, তো জানোয়ার আবার বুদ্ধিমান হয় কেমনে? হাইওয়ান আবার বুদ্ধিমান হয় কেমনে? চতুষ্পদ জন্তু আবার বুদ্ধিমান হয় কিভাবে বেটা? এই জন্য বাত মাছ পেশাব পায়খানা এটারই জীবন মনে করো না বাপ। ছেলেদেরকে বললাম, একবার না শত শতবার আল্লাহ বলছে, বান্দা ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না। এই হাসি, এই কান্না, এখানকার সুখ, এখানকার বাড়ি, এখানকার সম্পদ, এখানকার ছেলে মেয়ের উপার্জন, এটা মিলাইয়া তৃপ্ত হইয়া যাইও না যে আমার পরিকল্পনা শেষ, আমার টার্গেট শেষ, আমার দুনিয়ায় আগমনের উদ্দেশ্য শেষ। না বান্দা, তোমাকে সামনে যেতে হবে, কবরে, আখেরাতে, হাসরে, পুলসিরাত পার হইতে হবে। তার জন্য সামানা কোথায়, তার জন্য তোমার পাথেয় কোথায়, সেটা মিলাও, সেটা মিলাও, সেটা দেখো।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী বন্ধুরা, আনিসুর রহমান আশরাফী হুজুরের ওয়াজ যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আফসুসের ব্যাপার, আজকে আমার দেশ, আমার সমাজের মানুষ, বয়স্ক 60 বছরের, 70 বছরের মুরব্বীরা, অনেকের জীবন তৃপ্ত, অনেকের জীবন সন্তুষ্ট হয়ে গেছে এই কথার উপরে যে তিনটা ছেলে ছিল, তিনজনেরই বিদেশ পাঠায় দিছি, চারটা মেয়ে ছিল, চারটা মেয়েই বিয়ে দিয়ে ফেলছি, একটা বিল্ডিং করছি, শহরে জায়গা কিনছি, ব্যাংকে টাকা জমাইছি, ব্যবহারের একটা গাড়ি আছে, খালাস, দুনিয়ায় আসার উদ্দেশ্য কামিয়াব, দুনিয়ায় টার্গেট ফিল আপ, আর কোনো কাজ নেই।
ধন্যবাদ।
যে জন্য আসছে উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। এটাই দুনিয়া আসার উদ্দেশ্য, ঠিক না? কথা বলেন না কেন? 3 ছেলে বিদেশ পাঠানো, 4 মেয়ে বিয়ে দেওয়া, একটা বাড়িতে বিল্ডিং করা, অত্যাধুনিক টাইলস ব্যবহার করা, এখন আপনি সুখে খান, এখন ফ্যান চলে, এখন এসি চলে, এখন আপনার ছেলে মেয়ে টাকা পাঠায়, আর আপনি আরামসে ভাত মাছ চাল ডাল খাইতেছেন, আর গপ সপ গল্প গুজব করতেছেন, টেলিভিশনে নাচ গান দেখতেছেন, খালাস জিন্দিগি না? আহ হায় মুসলমান, এই তো তৃপ্তি। বুড়ো মানুষের চা দোকানের আড্ডা দেখলে, বয়স্ক মানুষের চা দোকানের আড্ডা দেখলে বুঝাই যায় উনি তৃপ্ত, ওনার মূলত কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। চা দোকানে বসে বসে গপ মারে, সিগারেটের পর বিড়ির পর বিড়ি খায়, টেলিভিশনের নাচ গান দেখে, আরামসে আরামসে বসে আছে। তার মানে মরবে, পরকাল আছে, এই ভাবনাই নাই, এই ভাবনাই। আহ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের কলিজার মধ্যে ফিকির দান করেন। আখেরাতের ফিকির ছাড়া জিন্দিগির কোনো মূল্য নাই। আল্লাহ এটাই বলছেন। এখন কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে উম্মতকে শিখাইছে, উম্মত একবার ঘুমাইছিলা, মরেই গেছিলা, আবার যখন ঘুম থেকে চোখ মেললা, পৃথিবীর আলো বাতাস আবার দেখলা, আল্লাহকে জানায় দাও আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা। মাওলা আপনার শুকর মাওলা, আমি তো মরেই গেছিলাম, আপনি আবার হায়াত দিয়ে আমাকে বাঁচিয়ে দিলেন। তবে আমি জানি মাওলা, এই মরা আর বাঁচার খেলায় একদিন ঠিকই ওয়া ইলাইহিন নুশুর, আপনার কাছে ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে। প্রতিদিন চোখ বন্ধ হয়, আবার চোখ আপনি মেলে দেন। মাওলা আমি জানি, তবে এটাও জানি একদিন ঠিকই শুধু বন্ধ করবেন আর খুলবেন না, আপনার কাছেই নিয়ে যাবেন। ওয়া ইলাইহিন নুশুর। প্রত্যেক ঘুম থেকে জেগে আল্লাহর নবী আল্লাহর কাছে ফিরে যাওয়ার কথা আল্লাহর কাছে নতুন করে মনে করাইতেন, নবায়ন করে নিতেন, নবায়ন করে নিতেন। তাহলে আমাদের প্রতিদিন ফিকির করা উচিত, মাওলা আপনার কাছে ফিরতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে। অতএব এই কথাটা আল্লাহ তাআলা মনে করায় দিছেন, আমার দুনিয়া ভোগ করো, আমার জমিন ব্যবহার করো, আমার দেওয়া রিজিক উপভোগ করো। আমি দিয়েছি স্ত্রী, আমি দিয়েছি ছেলে, আমি দিয়েছি মেয়ে, আমি দিয়েছি আলো বাতাস রোদ বৃষ্টি, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, ক্ষেত ফসল ফল ফসল আল্লাহরই দেওয়া। আল্লাহ বলে সবটা নেও বান্দা, শুধু মনে রাখো আবার আসতে হবে, আমার কাছে ফিরতে হবে, আমার কাছে ফিরতে হবে। এটা যদি ভাবি, কলিজার মধ্যে রাখি, তাইলে আর গুনাহ হবে না, আর হারাম হবে না, আর নাফরমানি হবে না। কারণ আমাকে যে যেতে হবে, আমাকে যে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। বলেন হিসাব দিতে হবে কিনা বলেন, বলেন না সবাই, দিতে হবে কিনা বলেন, আল্লাহর কাছে যেতে হবে কিনা বলেন না। একটা একটা হিসাব দিতে হবে, একটা একটা। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান। আল্লাহ বলছেন কোরআনে, কিয়ামতের দিন তোমাদের প্রত্যেককে আসতে হবে একজন একজন করে, একজন একজন, একজন একজন করে বাপ, একজন একজন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ইন্নাল্লাহা সায়ুকাল্লিমু, নবী বলছে নিশ্চয়ই আল্লাহ প্রত্যেকের সাথে পৃথক পৃথক কথা বলবেন, একজন একজন করে কথা বলবেন। আল্লাহ তাআলা কথা বলবেন, আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। রব্বুল আলামিন বলছেন আহসাহুল্লাহ ওয়া নাসুহু, তুমি ভুলে গেছো জিন্দিগি, আমি গুনে গুনে রাখছি, গুনে গুনে। ওয়া কাফা বিযুনুবি ইবাদি খাবীরাম বাসীরা, বান্দা তোমার প্রত্যেকটা গুনার হিসাব রাখার জন্য আমি একাই যথেষ্ট, আমি পাই পাই হিসাব রাখছি, রাত কিংবা দিন, সকাল কিংবা দুপুর, আলো কিংবা অন্ধকার, একাকী কিংবা প্রকাশ্য, আমি সারাক্ষণ ছিলাম, আমি ছিলাম, আমি দেখছি, আমি দেখছি, আমি খবর রাখছি, আমি খবীর, আমি বাসির, আমি আলিম, আমি সামিع। আস্তে যা বলেছ তাও শুনেছি, জোরে যা বলেছ তাও শুনেছি, চোখের বাঁকা চাহনিতে যা দেখছো তাও আমি জানি, অন্তরের ভিতরে যা গোপন রাখছো আমি তাও জানি, পাতা পড়লেও আমি জানি, তোমার নিঃশ্বাস পড়লেও আমি জানি। সাতবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে আমি তাকেও দেখি, সাত আসমানের উপরে যে ফেরেশতা হাঁটে আমি তাকেও দেখি। আমার থেকে তুমি আড়াল করবে কিভাবে? আল্লাহর থেকে আড়াল করবেন কিভাবে বাপ? অতএব দয়া করে আজ রাত গভীরে আপনাদের কাছে এটাই আবেদন, আখেরাতের ভাবনা পাবেন, গুনাহ ছেড়ে দেন, হারাম ছেড়ে দেন, হারাম ছেড়ে দেন বাপ। দুনিয়া কাফেররা নিয়ে নেক রে বাপ, দুনিয়া কাফেররা নিয়ে নেক। ইয়াহুদিদেরকে দুনিয়া দিয়ে দেন, খ্রিস্টানদেরকে দুনিয়া দিয়ে দেন, হিন্দুদেরকে দুনিয়া দিয়ে দেন, বৌদ্ধদেরকে দুনিয়া দিয়ে দেন, নাস্তিকদেরকে দুনিয়া দিয়ে দেন, মুরতাদদেরকে দুনিয়া দিয়ে দেন, ইমানদার আপনি জান্নাত থেকে নিয়ে নেন,
আসসালামু আলাইকুম প্রিয় দিনী বন্ধুরা, আনিসুর রহমান আশরাফী হুজুরের ওয়াজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আখিরাত থেকে নেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির ঘরে ঢুকে দেখছে একটা চাটাইয়ের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে, শুধু চাটাইয়ের উপরে। ওয়াকাদ আসসারা ফি জামবি, চাটাইয়ের দাগ আল্লাহর নবীর দেহ মুবারকের মধ্যে দাগ পড়ে গেছে। মাথার নিচে একটা খেজুরের ছাল দিয়ে বানানো বালিশ, আর একটা চামড়া ঝুলানো, আর কিছু ছাতু পাউডারের মতো পায়ের কাছে রাখা, যেগুলো পানি দিয়া গুইলা খাবে। হযরত ওমর ঘরের মধ্যে চারটা জিনিস দেখছে, একটা চাটাই, একটা খেজুরের ছালের বালিশ, একটা চামড়া, আরেকটা ছাতু অল্প কিছু খাবারের জন্য। হযরত ওমর অজরে চোখের পানি ফেলে কাঁদতে শুরু করছে। আল্লাহর নবী বললেন, মা ইয়াবকিকা ইয়া ওমর, ওমর কে তোমারে কাঁদালো, কাঁদতেছো কেন? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ লিমা লা আবকি, আমি কাঁদবো না কেন? আপনার এই দৃশ্য দেখে না কেঁদে থাকি কেমনে, না কেঁদে থাকবো কেমনে? রোমের বাদশাহ, পারস্যের বাদশারা রেশমের কাপড় পরে স্বর্ণরৌপ্যের গালিচার মধ্যে বিছানায় শোয়, আর আপনি শ্রেষ্ঠ রসুল, সৈয়দুর রসুল, মুসাদ্দিকুর রসুল, নবীউল আম্বিয়া, নবী দু জাহাঁ, নবী দু শাহা, নবী দু আলম, ফখরে মৌজুদাত, কায়নাতের সরদার আপনি, আপনার এই হালাত দেখে আমি কাঁদব না কেন? আল্লাহর নবী, হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বললেন, ওমর আমা তারদা আন তাকুনা লানাল আখিরা ওয়া লাহুমুদ দুনিয়া, ওমর তুমি কি এতে খুশি হবা না? আমরা আখিরাত থেকে নেব, ওরা দুনিয়া থেকে নেক, ওরা দুনিয়া নিয়ে নেক, আমরা আখিরাত থেকে নেব। হযরত ওমর চোখের পানি মুছে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি রাজি, আমরা আখিরাত থেকেই নেব, ওরা দুনিয়া দিয়ে দিলাম। ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমান সুকুফাম মিন ফিদ্দা। আজীব আয়াত কোরআনের এটা। আল্লাহ বলে, শোনো বান্দা, ওই বান্দার শোনো, আমি না চাইছিলাম কাফের বেঈমানকে ঘর বাড়িগুলো সুদ্ধা স্বর্ণ রৌপ্য দিয়ে দুনিয়ার ঘর বাধাই করে দেই, দুনিয়া তারে দিয়ে দেই পুরাটা, তোমারে জান্নাত পুরাটা দিয়ে দেব। হাদিসের মধ্যে আছে, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে বললেন, ইজিনি ওয়া আউজিজ, হে আল্লাহর নবী আমাকে একটু ওয়াজ করেন, তবে কম বলিয়েন, সংক্ষেপে বলিয়েন। সাহাবী বলছে, নবী বললেন, লা তাগদাব, রাগ করো না। শেষ ওয়াজ শেষ, এর দূরে ওয়াজ। কি বলছে সবাই বলেন, রাগ করো না। ওই সাহাবী ফারাদ্দাদা মিরারান, হাদিসে আছে যে ওই সাহাবী আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ কম তো বলছি, কিন্তু এটা তো একেবারে বেশি কম হয়ে গেছে, এত কম তো বলছি না একেবারে, এই কারণে বুঝি আধা লাইন।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী বন্ধুরা, আনিসুর রহমান আশরাফী হুজুর ওয়াজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বোঝেন নাই কথাটা? তো আরেকটু কর না। ফারাদ্দাদা মিরারান, বারবার বলতেছিলেন তিনি, ইয়া রাসূলুল্লাহ আরেকটু বলেন। আল্লাহ নবী বলেন লা তাগদাব, রাগ করো না। উনি বলেন আরেকটু বলেন না ইয়া রাসূল। নবীজি বলে লা তাগদাব, রাগ করো না। উনি বুঝছে আজকে আর ওয়াজ আগাইতো না, এদ্দুর ওয়াজ, আজকের ওয়াজ কদ্দুর, এদ্দুর, লা তাগদাব। তাহলে কি বুঝা গেল? এক শব্দও কি হইতে পারে? নসিহত হইতে, নসিহত হইতে। আউলিয়ায়ে কেরাম বুজুর্গানে দিন তো বলে কোন শব্দ উচ্চারণ ছাড়া আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি রব্বানি আহলে দিল, কোন আল্লাহওয়ালার সোহবতে শুধু বসে থাকা, আর উনি কিছুই বলে নাই, বসে বসে পান খাইতেছে আর আপনি তাকাইয়েই আছেন, তো আউলিয়াদের কথা বুজুর্গদের কথা নিশ্চিত কোন শব্দও যদি না বলে, শুধু চেহারার এই চাহনি দ্বারাও আপনার ঈমান আমলের বহুত ফায়দা হবে। আরা বনজর খাকরা কিমিয়া কুনান্ত, ফার্সিতে বলে নজর, আল্লাহওয়ালার নজর মাটিকে স্বর্ণ বানায়, স্বর্ণ বানায়, এক সাধারণকে অসাধারণ বানায়, অসাধারণ বানায়। এজন্য ভাই সব সময় ফিকির করা, ওলামায়ে কেরামের বয়ান, হক্কানি রব্বানি বুজুর্গদের বয়ান, মসজিদে জুমার বয়ান, মাহফিলের বয়ান, ইসলাহি মজলিসের বয়ান, খানকার বয়ান, আহলুল্লাহদের নসিহত, যেখানেই হয় দ্বীনের কথা, আমার অনুরোধ চেহারার দিকে তাকায়া শুনবেন, বলেন ইনশাআল্লাহ। মাথা নিচের দিকে নামায়া, হ্যাঁ, এরপরে জিমায়া জিমায়া, অথবা কিছু বড়াই করেও আছে, আমি তো যেহেতু অনেক বড় পয়সাওয়ালা, মসজিদ কমিটির সিনিয়র সদস্য, আমি যদি সাধারণ হুজুরের দিকে তাকায়া থাকি লোকে কি বলবে, আমার তো একটা আলাদা ভাবসাব থাকা চাই। এই জন্য উনি মাথাও আলগি দেয় না, ঘাড়ও নাড়ায় না, এ দুম ধরে বসে রয়েছে, চুপ চুপ। না না, এটা উচিত না। আপনি যেই হন, এক হি সফ মে খাড়ে হো মাহমুদ ও আয়াজ, না কোই বান্দা রহা না কোই বান্দা নওয়াজ। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ এই ভারতীয় উপমহাদেশের ইসলামের ইতিহাসের সবচেয়ে সাহসী বাহাদুর বাদশাহ যিনি ছিলেন, 17 বার যিনি ভারত হিন্দুস্তান আক্রমণ করেছিলেন আফগান থেকে এসে, গোটা হিন্দুস্তান যার নামে কাঁপত থরথর করে, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন নামাজে দাঁড়াইতেন তো ওনার গোলামকে পাশে নিয়ে দাঁড়াইতেন।
সাথে নিয়ে আর বলতেন যে এটা সেই জায়গা মসজিদ যেখানে মনিব আর গোলাম আলাদা কোনো পরিচয় নাই, বরং সব এক মনিবের গোলাম। এক ही সফ মে খাড়ে হো মাহমুদ ও আয়াজ, আয়াজ ওনার গোলামের নাম, না কোই বান্দা রাহা না কোই বান্দা না, কেউ গোলামও না কেউ মনিবও না, সব রব্বুল আলামিনের গোলাম। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। এজন্য ভাই সব সময় আদবের সাথে, মহব্বতের সাথে, নজর চেহারার দিকে তাকিয়ে, জুতা খুলে বসে দিনই কথা শোনা, বলা, পড়া দরকার, উচিত উচিত। কোরআনুল কারীমের মধ্যে আছে, মুসা আলাইহিস সালাম যখন, আপনারাও শুনছেন, তুর পাহাড়ে গেছেন, তখন আল্লাহ তাআলা ওনাকে জুতা খুলতে বলছিলেন। শুনছেন না এটা আপনারা? তো কোরআনের আয়াত। কিন্তু কেন বললেন? তাফসিরে স্পষ্ট আছে, তখন ছিল প্রচন্ড ঠান্ডা, নিচে বরফ, একেবারে বরফের চাকা। মুসা আলাইহিস সালাম ওনার বিবি কাঁপতেছিল শীতে, ঠান্ডা। তাহলে এই সময়ে তুর পাহাড়ে উঠার পর যেখানে বরফের চাকা, ঠান্ডায় কাঁপতেছে মানুষটা, সেখানে আল্লাহ তাআলা বলে ফাখলা আনা আলাইক, মুসা জুতাটা খোলো, আমি তোমার সাথে কথা বলবো। ফাস্তামি' লিমা ইউহা, তুমি মনোযোগ দিয়ে আমার ওয়াহি শোনো। তাইলে ঠান্ডা কনকনে শীত, উনি কাঁপতেছে, ওনাকে আরো বলা দরকার ছিল, মুসা মোজা আনছো না, শুধু জুতা ফিন্দা এলেছো? কথা বলেন না, তোমার তো মোজা পরা দরকার ছিল, এই শীতে মানুষে শুধু জুতা পরে? কথা বলেন, এটা বলা দরকার ছিল কি না? তুমি মোজা না ফিনবা। অথচ আল্লাহ তাআলা বলেন জুতেই খোলো। বুঝাই গেল, শুধুমাত্র আল্লাহ তাআলা বুঝালেন আমার ওয়াহি হবে এখন, আমি রব্বুল আলামিন তোমার সাথে কথা বলবো, আর তুমি আমার কথা শুনবা, আর আমার কথা শুনবার আদব জুতা খুলে বসা। এজন্য মেরে মোহতারাম, সারা পৃথিবীতে আমাদের কওমি মাদ্রাসাগুলো, আমরা যে যাই বলুক, আমরা এটা স্পষ্ট বুঝি, আমাদের কওমি মাদ্রাসাগুলো বছরের পর বছর, 6 বছরের নুরানির বাচ্চা, আবার 25 বছরের দাওরায়ে হাদিস, তাখাসসুস ইফতা, এই বাচ্চা এই ছেলে সবাইকে আমাদের কওমি মাদ্রাসাগুলো জুতা পায়ের থেকে খোলাইয়া এরপরে নিচে বসায়, তারপরে সবক পড়ায়।
আমরা বুঝি, আমরা জানি, আমাদের দিন আমাদেরকে শিখায়, আমাদের ইসলাম আমাদেরকে শিখায় যে কোরআন এবং সুন্নাহর এলেম এটা আদবের সাথে শিখতে হয়, আদবের সাথে গ্রহণ করতে হয়, যার ফলে জুতা খুলে বসতে হয়, ক্যাটস পরে, মোজা পরে, শক্ত বুট জুতা পরে অন্যের পড়া পড়া যায়, সেটা ওনারা পড়ায়, এটা ওনাদের ব্যাখ্যা ওনারা দিবেন। কিন্তু আমরা মনে করি আমাদের কোরআন, আমাদের রসুলের সুন্নাহ ক্যাটস পরে জুতা পরে পড়া যায় না, পড়ানো যায় না, বরং খুলে বসে আদবের সাথে পড়তে হয়, পড়াতে হয়। এটা আমাদের কোরআনের সবক, এটা আমাদের দ্বীনের সবক, আমরা বুঝি এটা। এজন্য আমি বলছি, এই পাশে তো মাইকের আওয়াজ যায় না ভাই, আপনাদের ওদিকে এই যে সাদা শার্টওয়ালা ভাই যায় আওয়াজ? তাহলে আপনি শুনছিলেন যে আমি যে বসতে কইছিলাম না, মাইকের ডিস্টার্ব হলে জানাই অপারেটরকে। বসেন তো বসেন, বলেন আলহামদুলিল্লাহ। অতএব রাগ না করি, আমার উদ্দেশ্য এটাই বুঝানো, আজকে এক বেলার জন্য না, মানে সব বেলার জন্য এটা কি করে দেওয়া, মস্ক করে দেওয়া, এই জন্য এতটা গুরুত্ব দিলাম, শক্ত করে বললাম এজন্য যাতে সব সময়ের ক্ষেত্রে আপনার ভিতরে এই অনুভূতি থাকে যে আল্লাহর কথা, কোরআনের কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আদবের সাথে শুনতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি। নবীজি নিজে বলেন যে আমাকে এলেম শিখিয়েছেন সরাসরি আল্লাহ। কে? ফাআহসানা তালিমি, যা এলেম শিখাইছেন তার সবটা সবচেয়ে সুন্দর, সর্বোত্তম, সর্বোত্তম, বৈসাদৃশ্যপূর্ণ, অযৌক্তিক, অবাস্তব, কথার কথা, হাসির কথা, ঠাট্টার কথা, ফালতু কথা, এমনে এমনে এমন কিছু আল্লাহ তাআলা আমাকে শিখায় নাই। যা বলছেন, যা শিখাইছেন আল্লাহ তাআলা আমাকে এলেম, তার প্রত্যেকটাই দুনিয়া আখিরাত উভয় জাহানের জন্য উপকারী, জরুরি, প্রয়োজন। বেহুদা কোনো কথা না, অনর্থক কোনো কথা না। অন্য বইয়ের মধ্যে অনর্থক ভালো কথাও আছে, অনর্থক কথাও আছে, আছে কিনা বলে? অনর্থক কথাও আছে, বেহুদা কথাও আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইয়েরা, আনিসুর রহমান আশরাফী হুজুরের ওয়াজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।